আসসালামু আলাইকুম। এটি রাজশাহীর বিখ্যাত টি-বাঁধ। রাজশাহী শহরকে এই বাঁধটি রক্ষা করে চলেছে পদ্মার হাত থেকে। আমরা আজকে এই বাঁধটির সুন্দর ভিউ পরিদর্শন করব। এটি সেই বিখ্যাত টি-বাঁধ যেটি রাজশাহী নগরীকে রক্ষা করেছে। এই বাঁধটির সকালের সৌন্দর্য আমরা এখন উপভোগ করব। দেখুন চারিদিকে কত সুন্দর, একদম ছবির মতো সুন্দর। আসলে সকালে এখানে বেশি জনমানব নেই, এজন্য এটা অনেক সুন্দর শান্ত নিরিবিলি পরিবেশ হয়ে আছে। অপরূপ লাগছে। প্রতিদিন এখানে অনেক মানুষ আসে এই পদ্মা নদীর সৌন্দর্য দেখার জন্য। আসলে এটা একটা দেখার মতোই স্থান। এখান থেকে মূল টি শেপটির কিছু অংশ দেখা যাচ্ছে। হাঁটতে হাঁটতে আমরা সামনের দিকে আগাচ্ছি। এখানে অনেক সুন্দর বসার জায়গা আছে। আমি বসে কিছুক্ষণ বিশ্রাম নিয়ে নিলাম। কিছুক্ষণ বিশ্রাম শেষে আবারও আমরা সামনের দিকে আগাচ্ছি, যাতে আমরা মূল টি এর কাছে পৌঁছাতে পারি। এখন আমরা মূল টি এর রাস্তাতে আছি, আর কিছুক্ষণ পরেই আমরা মূল টি এর কাছে পৌঁছে যাব। এখানে রাস্তার দুই দিকে অনেক দোকান আছে যেগুলোতে ফুচকা এবং চটপটি বিক্রি হয়, কিন্তু এখন অনেক সকাল, তাই দোকানগুলো সব বন্ধ। এখন আমি মূল টি শেপের উপরে দাঁড়িয়ে আছি। আসুন এখান থেকে আপনাদেরকে এই নদীর সৌন্দর্য আমি দেখাই। দেখুন পদ্মার কি অপূর্ব রূপ।
কি শান্ত মনোমুগ্ধকর, মনে হচ্ছে যেন এটি একটি সমুদ্র। দূরে কয়েকটি নৌকা চলাচল করছে। এখন সকাল, তাই বেশি নৌকা নেই। পদ্মার পাড় থেকে যাওয়ার পথে এই রাস্তাটি অনেক সুন্দর। আসুন এই রাস্তাটির সৌন্দর্য উপভোগ করি। দেখুন, দুই দিকে সবুজ গাছে ঢাকা। এই রাস্তা থেকে হেঁটে কিছু দূর গেলেই পড়বে সার্কিট হাউজের রাস্তা, সেটিও অনেক সুন্দর। আমরা চলে এসেছি সার্কিট হাউজের রাস্তায়। এখানে সবাই সকালে হাঁটাহাঁটি করে। আসলে আমরাও সকালে হাঁটতেই বের হয়েছি। দেখুন কি পরিষ্কার পরিচ্ছন্ন মনোমুগ্ধকর রাস্তা। আসলে রাজশাহী শহরটি খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, এজন্য এটিকে কিন্তু ক্লিন সিটিও বলা হয়। এত সুন্দর শান্ত পরিবেশে সকালে হাঁটাহাঁটি করলে মানুষের স্বাস্থ্য এবং মন দুটোই ভালো থাকে। প্রতিদিন সবাই এখানে হাঁটার জন্যই আসে। হাঁটাহাঁটি শেষে সবাই বাড়ি ফিরে যাচ্ছে। আমরাও হাঁটতে হাঁটতে বাড়ির পথে রওনা দিয়েছি। সবাই ভালো থাকবেন। সবাই ভালো থাকবেন।